কলিজার পরিবর্তন জিন্দিগির পরিবর্তন নিজের মধ্যে ভাবনা আসা বিবেককে কাজে লাগান হালাল হারাম জায়েজ না যায়স করণীয় বর্জনীয় কোনো অনুভূতি নাই আহ এক জন্তু জানোয়ারের মতো জীবন যে জানোয়ারের জীবনের মধ্যে কোন কোনটা বৈধ কোনটা অবৈধ হালাল কোনটা হারাম কোনটা মাকেও দেখে রাস্তার নারীকেও দেখে বোনের দিকেও তাকায় মোবাইলের উলঙ্গ ছবির দিকেও তাকায় তাহলে এ তো হালাল হারাম কোনটার অনুভূতি নাই তে তো জানোয়ারের আখলা জন্তুর আখলা উচিত আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছে ইন্না খালাকাল ইনসান আল্লাহ বলছে নিশ্চয় আমি মানুষ বানিয়েছি লাকদ খালাকাল ইনসানা আমি আল্লাহ মানুষ বানিয়েছি ফি আহসানি তকবীম সবচেয়ে সুন্দর সব সবকিছুতে শ্রেষ্ঠ বানাইছি আমি মানুষকে মানুষকে এই জন্য এই বাবারা আছেন ছেলে তোমরা আস আমি আমরা সবাই এটা ভাবা উচিত যে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং আল্লাহ তালা আমাদেরকে অনর্থক বানান নাই আল্লাহ তালা বলছে আমি আমার প্রতিটা মানুষকে বান্দাকে শুনবার এবং দেখবার যোগ্যতা দিয়েছি ইন্না হদাই না বিলা এবং আমি প্রত্যেকটা মানুষের জন্য আমার হেদায়তের রাস্তা বলে দিয়েছি এরপরে আমি দেখতেছি ইম্মা শাকেরমা ইম্মা কাফুরা একে তো তাকে আমি শরীরে চোখ নাক কান হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি আবার আমার হেদায়তের রাস্তাও বলে দিয়েছি আমি নবী পাঠাইছি রসুল পাঠাইছি নবী রসুলদের পরবর্তী ওলামা বুজুর্গ আউলিয়া মা শেখ তাদেরকেও পৃথিবীতে পাঠিয়েছি আমি আমার আসমানি কিতাব পাঠিয়েছি তাহলে সব ব্যবস্থাপনা দিছি এবার আমি আল্লাহ দেখতেছি ইম্মা শাকেরাম্মা ইম্মা কাফুরা আমার কোন বান্দা আমার প্রতি কৃতজ্ঞ আর আমার কোন বান্দা আমার প্রতি অকৃতজ্ঞ আল্লাহ বলেন

আল্লাহর অবাধ্যতা করে চালাক ভাই বলা তুমি বুদ্ধিমান না ভাইয়া বাবা আপনি বুদ্ধিমান না কোনো সুৎখোর বুদ্ধিমান হইতে পারে না কোনো ঘুষখোর বুদ্ধিমান হইতে পারে না কোনো হারামখোর কোনো ধোকাবাজ প্রতারক চোর ডাকাত ছিনতাইকারী অবৈধ সম্পদ উপার্জনকারী এই না নাফরমান বুদ্ধিমান না কোনো মধুর গাজাখুর কর কোনো নারী লুবি চরিত্রহীন যুবক তুমি বুদ্ধিমান বলে যারা মোনাফিক যারা মুখে দাবি করে মুসলমান কিন্তু যারা কর্মে মুনাফিক যারা নিজেদেরকে জবানে বলে মুসলমান আল্লাহ বলে মুখে তো বলে আমি আল্লাহরে মানি আখেরাতকে মানি আল্লাহ বলে আমি বলি ওরা ইমানদার নয় মোনাফি কর্মে তো প্রমাণ হল না তো আল্লাহ তালা বলেন ওরা ভাবতেছে আমি আল্লাহকে ধোকা দিচ্ছে ওরা মনে করতেছে আমার ইমানদার প্রকৃত যারা ইবাদতো আলা বান্দা তাদেরকে ধোকা দিচ্ছি আল্লাহ বলে না শুনো বেঈমান মুনাফিক তুমি মূলত তোমার নিজেকে ধোকা দিচ্ছ তুমি বুঝতেছো তুমি তোমাকে ধোকা দিচ্ছ তোমার কারণে নামাজি আটকিবে না তোমার কারণে সেজদাওয়ালা আটকাবে না কোন ইমানদার আটকাবে না ঠিকই তুমি আটকাই যাবে ঠিকই তুমি আটকাই যাবে এই জন্য আমরা প্রত্যেকে এই প্রতিটা ওয়াজ ছোট বড় প্রত্যেকটা মাহফিলের বয়ানের এটা একটা মূল ফিকির এই ছোট বড় যত ওয়াজ হয় ওয়াজ মানে নসিহত এই উপদেশের মাকসাদ কলিজার পরিবর্তন জিন্দিগির পরিবর্তন নিজের মধ্যে ভাবনা আসা বিবেককে কাজে লাগান বিবেককে কাজে লাগান যদি কারো কাছে হালাল হারামের পার্থক্যই না থাকে সে আর মানুষ থাকে না সে আর মানুষ থাকে না সে জানোয়ারে রূপান্তরিত হয় কারণ একমাত্র জানুয়ারের স্বভাব এটা যার মধ্যে হালাল হারামের কোনো অনুভূতি নাই পাক না ফাঁকের কোনো অনুভূতি নাই পবিত্রতা অপবিত্রতার কোনো অনুভূতি নাই এর জানোয়ারের আহ এই তোমরা যে সমস্ত ছেলে পেশাব পায়খানার পরে ঢিলাকুলুক টয়লেট পেপার ব্যবহার করো না ঠিক মতো পবিত্র হও না তোমার এই আখলাক জানোয়ারের এটা কুকুর বিড়ালের আখলাক এটা ইনসানের আখলাক হইতে পারে না কারণ পশু এবং জন্তু জানোয়ার তার মধ্যে হালাল হারাম পাক না নাফাকের অনুভূতি নাই কুকুরে না ঠেঙ্গাল গি দিয়া পেশাব করে চলে যায় কি একজন ইনসান মানুষ সে এমন হবে কেন এই ধীরে ধীরে অসংখ্য মুসলমান আজকে আহা টাকা রোজগার করে মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু মনের মধ্যে এলো আমি আমার জিপুত সংসারের লেগা এই কষ্টটা করতেছি কিন্তু যাদের জন্য কষ্ট করতেছে তাদের চরিত্র তাদের আখলা তাদের ইমান তাদের আমলের ব্যাপারে ওনার কোনো মাথা ব্যথাই নাই উনি এমনি বলে তারা লাগিয়া কষ্ট করতেছেন আপনি তো আসলে সোফার লাগিয়া কষ্ট করতেছেন আপনি একটা টাইলসওয়ালা বিল্ডিংয়ের জন্য কষ্ট করতেছেন আমনে বিশ্বতক জমি কেনার জন্য কষ্ট করতেছেন আপনি বস্তু দিয়া ভাত খাইতেন কষ্ট করতেছেন আমনে মূলত সন্তানের জন্য কষ্ট করেন নাই বিবির জন্য কষ্ট করেন নাই সন্তান এবং বিবির জন্য যদি কষ্ট কেউ করে থাকে তো সেটা তার ইবাদত আমল তার বন্দেগি তার আখ জন্য যদি কষ্ট করে সেটাকে বলে কষ্ট সেটাকে বলে কষ্ট। নাই তো এটা ভুয়া কথা ভুয়া কথা আপনি সারাটা দিন মাথার গাম পায়ে ফেললেন একটা টাকার জন্য পাঁচশোটা টাকার জন্য আপনার সন্তান নামের এই হাইওয়ান সে সারা রাত মোবাইলে উলম্ব ছবি দেখে ফজরের নামাজ পড়ে না এই জানোয়ারের জন্য উপার্জন করছেন এই জানোয়ারের জন্য নি কামাই রোজগারি করলেন এই হাইওয়ানের জন্য নি বিল্ডিং করলেন এ তো মানুষ নামের জানোয়ার এ তো মানুষ নামের কুকুর এই পশুর জন্য কি দরকার ছিল রোজগার করার সে যেহেতু সব গুণা নাফুরমানি অসভ্যতা করতে পারে তাহলে তারে তার হাতে ছেড়ে দেন যেহেতু তুই সবই পারস বেটা নারীও দেখতে পারো ছবিও দেখতে পারস উলঙ্গ নাচও দেখো তুমি যেহেতু আল্লাহও চেনো না রসুলও চেনো না সেজদাও চেনো না নামাজও চেনো না তো তুমি জানো আর তোমার ছেড়ে দাও তারে যে তারে তার হাতে ছেড়ে দাও যা বেটা না সব হে পারে অপদার্থ মা বাপ মনে করে তে শুধু গর না আমার দায়িত্ব তারে গর কইরা দাও আমার দায়িত্ব তারে বাজার কইরা আমি খাওয়ান আহ হা বোকা মানুষ কোন দিন বুঝবে বোকা বাপ গুলো কোন দিন বুঝবে হজরত অমর রাদি আল্লাহ একটা ছেলে জীবনে একবার নবীজি সাল্লিহ সাল্লামের একটি কথার বিপরীতে বিরোধিতা করে নাই একটা যুক্তি দেখাইছিল ছিল পাল্টা একটা ভিন্ন যুক্তি দিছিল হজরত মৃত্যু পর্যন্ত ওই সন্তানের সাথে আর কথা বলেন কথা বলে না হজরত নু আলহিসাল্লাম সন্তান কেন আনের মৃত্যুর সময় দোয়া করছিল আল্লাহর কাছে আল্লাহ আমার সন্তান ডুবে যাচ্ছে পানিতে আল্লাহ নিষেধ করছে লাইসা আয়া আল্লাহ বলছে হে নু সাবধান এটা তোমার সন্তান নয় আমালুন গাইরু সালেহ এটা বে গাইরু সালেহ এর সমস্ত কর্ম অসৎ কর্ম এ নাফরমান এ আল্লাহকে সেজদা দেয় নাই মালিকের গোলামি করে নাই এটা তোমার সন্তান হইতে পারে না এজন্য ছেলে তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা চরিত্রহীন নারী ছবি উলঙ্গ দৃশ্য মোবাইলের নাচ গান আর এই অসভ্যতা দিয়ে তোমাদের যাদের জীবন তুই মনে রাখিস তুই কোনো মুসলমানের বাচ্চা না তুই কোনো মোমেনের বাচ্চা না হ্যাঁ হ্যাঁ সাফ কথা এটা কোরআন বলছে আল্লাহ বলে দিছে নূ নবীকে সাবধান এটা কি না তোমার সন্তান না চরের আল্লাহ তালা বলছে হে নু সাবধান আমার কাছে এর ব্যাপারে কিছু চাইব না সাবধান ফালাতাস আলনি আমার কাছে কিছু চেয়েও না হাত উঠাইবে না নামো নু আলাই সাল্লাম হাত নামায় ফেলছি হাত নামায় ফেলছি এর জন্য বেঈমান মুমিনের সন্তান হয় না নাফরমান ইমানদারের সন্তান হয় না আল্লাহ আমাদেরকে বুঝ দান আল্লাহ আমাদেরকে ফিকির দান এই আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির ইতিহাস শুরু উল্লেখ করছে এই যে সামনে আমাদের যে কোরবানি আসতেছে একটি গুরুত্বপূর্ণ ওয়াজিব ইবাদতের নাম হল কোরবান আমাদের জীবনে মুসলমান হিসাবে আর্থিকভাবে মানে টাকা পয়সার সাথে সম্পৃক্ত বিশেষ গুরুত্বপূর্ণ ইবাদত তিনটা একটা হলো জাকাত একটা হলো হজ আর একটা হলো কোরবান জাকাত এবং হজ হল ফরজ আর কোরবানি হল ওয়াজিব একজন মোমেন ফরজ ওয়াজিব আজিব শূন্যতে মোয়াক্কাদা এই তিন আমলে ঘাটতি করার বাদ দেওয়ার কসম খোদার কোনো সুযোগ নেই তারে মোমেনই বলে না তারে মান্দার বলার কোনো সুযোগই নাই যার জীবনে ফরজ নাই যার জীবনে ওয়াজিব নাই যার জীবনে সুন্নাতে মোয়াক্কাদা নাই এ কোনো মোমেনে না জন্য মোমেন এটুকু করতেই হবে হাঁ নফল মুস্তাহাব মসনুন অনেক আমল করলে অনেক নেকি কখনো কখনো ছুটবার ছেড়ে দেওয়ার সুযোগ আছে কিন্তু একজন মোমেন ইমানদার মুসলিম পরিচয়ধারী তার জন্য ফরজ ও আজিব ছেড়ে দেওয়ার সুন্নতে মোয়াক্কাদা ছেড়ে দেওয়ার কোনো অনুমতি নেই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছে যেমন ফজরের নামাজের দুই রাকাত সুন্নত ফরজের আগে সুন্নতে মোয়াক্কাদা নবীজি বলছে তোমারে যদি ঘোড়ায় পিষ্ট করে ফেলে অর্থাৎ তোমাই যদি ঘোড়ার পায়ের নিচে ওপরে পড়ে যাও এত বেশি আহত হইস যে ঘোড়ায় তোমারে পায়ে পাড়া এলাইছে আল্লাহ রসুল বলছে তবুও ফজরের দুই রাকাত সুন্নত নামাজ ছেড়ে দিও না সুন্নাতে মোয়াক্কাদার প্রতি নবী এতটা গুরুত্ব দিছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান ওয়াজাদা সাআতান লি আন ইউদাহিয়া ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা সরাসরি হাদিস যার সামর্থ্য ছিল অতস কুরবানি করলো না ওয়াজিব আদায় করলো না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই নাফরমান যেন আমাদের ঈদগাহে আমাদের নামাজের জায়গায় মুসল্লা ঈদগাহ সেখানে যেন না আসে ওই ভাই ওই দুষ্টামি না ওই লালগঞ্জি সাবধান ফাজলামি করো না ফাজলামি করলে বাইরে ওঠো মস্কারির জায়গা না এটা হ্যাঁ চব্বিশ ঘন্টা জিন্দিগি যাদের খামখেয়ালি তাদের জীবন কখনোই থামে না কি আল্লাহর ঘর কি আলেম কোন জায়গায় কি মসজিদ কি জুমা আহা যে শাহওয়াতের কাছে বন্দী হয়ে যায় নফসের কাছে যে বন্দী হয়ে যায় শয়তানের হাতে যে বন্দী হয়ে যায় বন্ধু তার পরিবর্তন বড় কঠিন হয় বড় কঠিন হাদিসের মধ্যে আছে নবী সাল্ল সাল্লাম বলছেন কিছু মানুষের দিল আছে এমন যাদের অন্তর কাল কুজে দান না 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 পানি খাওয়ার জন্য এটা জিনিস দেখা পারবে এই যে এইটা মনে করেন গ্লাস এরকম অর্থাৎ যেই গ্লাস যেই মগ যেই জগ উল্টানো একদম উল্টাইয়া রাখছে নবীজি জি সাল্লিয়া সাল্লাম বলেন কিছু নাফুর মানের অন্তর এমন হয়ে যায় উল্টানো কলস উল্টানো জগ উল্টানো মগের মত ফলে আটলান্টিক মহাসাগরের পানিও যদি এইবার এইটার উপরে ঢালে এটা পুরবে না কারণ এটা তো উল্টানো লা আরিফু মারুফন ওলায় উন কিরু মুন কারান আহা বদ্নশিব তখন এমন হয়ে যায় কোন এক কাজ তার কাছে আর মনে পড়ে না কোন গুণর থেকে বেঁচে থাকার আর তৌফিক হয় না ওই জীবন তখন লানতের জীবন হয় ওই জীবন তখন বাইসিরিয়াল শয়তান তাকে তার গোলাম বানায় একটার পর একটা গুনায় একবার মদ খায় একবার বিড়ি খায় একবার নারী দেখে একবার জেনা করে আরেকবার জেনার ছবি দেখে আরেকবার মনে করেন একজনের ফাঁসাত লাত্তি দিয়ে লাইছে আরেকজন আরেকজনের কোপ দিয়ে লাইছে আরেকজন আরেক রাস্তার মেয়ের পিছনে পিছনে ঘুরতেছে মানে পাগলে কি করে তার আর কোনো কি নাই জীবনের কোনো হায়াতের কোনো আর কি নাই কিছুই শয়তানের এমন গোলাম হয় নফসের এমন গোলাম হয় আহ জীবন তখন আর কোনো কিছুতেই লজ্জাবোধ হয় না লজ্জাবোধ হয় না অনেক ছেলে পেলে দেখেন মসজিদ দেখা যায় নামাজ হইতেছে মসজিদের পাশে রাস্তার পাশে দাঁড়াইয়া জানোয়ার মুসলমানের বাচ্চা অনবরত মোবাইল টিপতেছে হাসতেছে লাতি দিতে আছে ওইতের চুল ধরে টানতে আছে আহা হায় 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 কে তারে আল্লাহ বুলাইয়া দিল কে তারে নামাজ বুলাইয়া দিল কে তারে জীবনের তরে জাহান রাস্তা দেখায় দিল ওহো নাফসুস আফসুস ওই জীবনের তো এই বললাম ভাই আল্লাহ নবী সল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন সে যেন আমাদের মুসল্লাতে না আসে অর্থাৎ ওয়াজিব কুরবানিও ছেড়ে দেওয়ার কারণে নবী যে এত বড় ধমক দিছে তাহলে ওই যে শূন্যতেমু আক্কা তার উদাহরণ দিলাম নবীজি বলছে যদি গোড়ায় তোমারে পিছে ফেলে তবু শূন্যতে মোয়াক্কাদা ছেড়ো না আর এখানে বললেন ওয়াজিব ছেড়ে দিলে তুমি না ফরমান আমাদের সাথে নামাজ পড়তে আইস না এবার আছেন হজ একটি ফরজ ইবাদত হজ আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মানলাম হাজি হাজাতুন জাহেরা

এমন কোনো প্রয়োজন যেই প্রয়োজনের কারণে কোনোভাবেই এই মুহূর্তে সে হজে যাইতে পারতেছে না অথবা বাদশা রাষ্ট্রীয় কোনো আইন কানুনের কারণে সে যাইতে পারতেছে না অথবা এমন প্রচন্ড অসুস্থ যে অসুস্থের কারণে যাইতে পারতেছে না আল্লাহনবী বলেন এই কারণ ব্যতীত যদি ইচ্ছা করে হজ ফরজ হওয়ার পরেও হজ না করে মৃত্যুবরণ করল রসুল্লা সাল্লা সাল্লাম বলেন ওই নাফরমান সে যেন হয়ে মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক আমি জানি না আমি জানি না এটা ইয়াহুদি মূল্য না খ্রিস্টান মূল্য আহ নবী যদি বলে এই কথা তো সুপারিশ করবে কে কথা বলেন না হাউজে কৌসারের পানি দিবে কে তাই তিনি যদি কথা বলে যে নাফরমান আমি জানি না এই ইচ্ছা করে সামর্থ্য থাকার পরেও যে হজ করলো না তোর মৃত্যু কি ইহুদের মৃত্যু হলো নাকি খ্রিস্টানের মরণ হইলো আমি রসুল জানি না তো এইবার তাকে সুপারিশ করবে কে এবার তাকে হাউজে কাউসারের পানি দেবে কে তার আর আশ্রয় কে তার সহায়কে আমাদের সমাজে লক্ষ লক্ষ মানুষের উপরে কোটি মুসলমানের উপরে হজ ফরস প্রতি মানুষ হজে যায় এটা তো বিষয় না একটি দেশের থেকে কিছু লোক হজে গেলেই হজ আদায় হয় বিষয়টা এটা না যত জনের উপরে মুসলমান হজ ফরজ আপনার জন্য বাধ্যতামূলক হজ করতে হবে কত লক্ষ মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব এলাকায় কোরবানি হয় এটা বড় কথা না যতজনের উপরে কোরবানি ওয়াজিব ততজন দিচ্ছে কিনা এটা দেখার বিষয় এটা দেখার বিষয় ছেলে বিদেশ থাকে দুই ছেলে এক ছেলে ঢাকা শহরে থাকে মনে করেন তিন ছেলে বাফের জমি জামা ব্যাংক ব্যালেন্স আছে মায়ের স্বর্ণ গহনা এবং মার কাছেও জমা টাকা আছে তাইলে এখানে কোরবানি ওয়াজিব হইল ভাই পাঁচজনের ছেলে তিনজন বাপ একজন মা একজন তিন ফুতে মিল্লা বিদেশতে টাকা ফাটাইছে বাড়িতে আব্বার নামে বা মার নামে অথবা আব্বা মা দুইজনের নামে কোরবানি দিছে দিয়া গুস্ত বাঘ করিয়া সবার ঘরে ঘরে বন্টন করে দিয়ে দিছে খুঁজ সবার ঘরে ঘরে কোরবানি আদায় হয়ে গেছে এটা নিয়ে কোরবানি সবাই মিললে বুঝি গুস্ত খানার ব্যবস্থা করা এর নাম নি কোরবানি তাইলে কোরবানি তো গুস্ত না কোরবানি তো একটি ওয়াজিব আদায় করা গুস্ত তো আমরা সারা গরুর গুস্ত তো পৃথিবীর কোন আশ্চর্য বস্তু না যে এটা কোরবানির দিন ছাড়া আর কেউ মানুষ দেখে না ছাগলের গুস্ত তো আশ্চর্য কিছু না এটা তো গতানুগতিক একটি আমল চলতেছে সেই খাওয়া তাহলে কোরবানিটা কি কোরবানি আল্লাহ তালার ইবাদত কোরবানি ওয়াজিব আমল নবীজি বলছে কোরবানির প্রাণী কোরবানির দিন যখন রক্ত মাটিতে পড়ে তাহলে গলার কাছ থেকে রক্ত মাটিতে পড়তে এক মিনিটও লাগে না তিরিশ সেকেন্ডও লাগে না ওয়া ইনদামা লায়া কা ওমিনাল ওয়াহি বি মা কানিন কবেলা কামিনাল আর্থ নবীজি বলেন কোরবানির দিন কোরবানীর প্রাণীর রক্ত জমিনে পড়বার আগে আগেই আল্লাহ আল্লাহতালার আরশে মালিকের কাছে পৌঁছে যায় এই জন্য কোরবান শব্দের অর্থ কি নৈকট্য হাসিল করা বান্দা এই পশু জবাইয়ের মাধ্যমে তিরিশ সেকেন্ড ডে বিট রক্ত মাটিতে পড়বার আগেই আল্লাহর করব আল্লাহর নৈকট্য হাসিল করে ফেলে এই জন্য এই ইবাদতটাকে কোরবান বল এই জন্য বলে কোরবান তাহলে এটা দেখতে যদিও মনে হয় এক শরিক কোরবানি দেখতে যদিও মনে হয় একটা ছাগল জবাই কিন্তু খোদার কসম এর অন্তর্নিহিত মর্মার্থ অনেক গভীর অনেক গভীর অনেক গভীর নবীজি নবিজি সাল্লাল্লাহ আলিহসাল্লাম বলেন মা আমিলা আদমি উন মিন আমালে ইয়ৌ মিন নাহাব্বা ইলা মিন ইগরক ইদাম কোরবানির দিন সমস্ত ইমানদাররা যত আমল করে তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহর প্রিয় আমল এই প্রাণী জবাই করা এই প্রাণীটা জবাই কোরআনে আল্লাহ বলছেন অয়াদ কুরুশ মাল্লাহ ফি আজ্ঞা মিন রাজা কাহুমিম বহি মতিল আনাম বলেন কোরবানির দিন নির্দিষ্ট এই সময়ে ওই প্রাণীটাকে যখন জবাই করে ওই সময়ে যে আমার আল্লাহ বলে আমার নাম বলে আল্লাহ একবার বলে যে চিৎকার দেয় বান্দা সবাই এই আমার নামের চিৎকার আমার আওয়াজ আমার জিকির আমি আল্লাহ এইটা শুনবার জন্যই কোরবানীর হুকুম দান করেছি তাহলে কোরবানির মধ্যে বান্দা আল্লাহর খুব দ্রুত গতিতে বিশ সেকেন্ডে দশ সেকেন্ডে আল্লাহর নৈকট্য হাসিল করে কোরবানির মাধ্যমে বান্দা আল্লাহর স্মরণ আল্লাহর জিকির আল্লাহর নাম বুলন্দ করে আল্লাহ আকবরের ধ্বনিতে কাঁপায়া ওঠে কাঁপায়া ওঠে সেদিন শনিবার দিন এই শনিবারে সর্বশেষ শনিবার দিন ফজরের নামাজ পড়ে পাকিস্তানের সেনাবাহিনী রাত্রিবেলা শুক্রবারের ভোর রাত্রে আবারও ইন্ডিয়া যখন আক্রমণ করছে ফজরের নামাজ পড়ে একবার বলে পাকিস্তান সেনাবাহিনী চূড়ান্ত আক্রমণ করছে যখন তিন ঘন্টার ব্যবধানে বেইমান নত করে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছে ইন্ডিয়ার বেইমান পুরুষ বুঝদিল এটা প্রমাণ হয়ে গেছে পৃথিবীতে